আচ্ছা, আমি তোর ব্যাপার বুঝলাম না। আমি খেতে কাম করতেছিলাম, নিড়েনিটা দিচ্ছিলাম, ধানের ভিতরে পানি দিচ্ছিলাম, হ্যাঁ সার দিচ্ছিলাম, সেখান থেকে তুই আমাকে ধরে এই টেলিভিশনের এই টেলিভিশনের তুই এই গোল টেবিলে আমাকে কেন হাজির করলি?
তোমার সাথে আব্বা আমার একটা বিশেষ ইম্পর্টেন্ট একটা আলোচনা আছে, টক আছে, এখানে তোমার আমি টক শোতে নিয়ে আসছি।
তা টক শো হোক আর মিষ্টি শো হোক, তো সেটা কি আমার ঘরে বসে আলোচনা করা যেত না? একের দর্শকের সামনে তুই আমাকে বাবাকে নিয়ে এসে কি তুই কি বেইজ্জতি করবি নাকি কোনো বিষয়?
না না না, আমি চাই যে সারা দেশের মানুষ আমাদের এই বাপ পুতের টক শোটা দেখুক।
বুঝলে?
হ্যাঁ, শুধু সারা দেশের না, সারা পৃথিবীর মানুষ তোমার দেখবে, আমার আমার দেখবে, আমাদের আলোচনা নিয়ে আজকে মানুষ জানাজানি হবে।
হম, তার মানে একটা খুব ভালো আলোচনা হবে, তাই তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আলোচনা শুরু কর।
জি আব্বা, আলোচনা শুরু করলাম কিন্তু আব্বা।
হ্যাঁ শুরু করে দে।
হুম, আচ্ছা আব্বা, তুমি কি চোখে দেখো না?
হুম নাই, চোখে না দেখলে এই যে চশমা, পাওয়ারের চশমা নাকি তুই দেখতেছিস না? সব কলকলা কলকলা ফকফকা ফকফকা দেখতেছি, সামনে কে পিছনে কে সব দেখতেছি আমি।
তোমার কি দিন দিন বুদ্ধি শুদ্ধি সব লোপ পাইতেছে আব্বা?
এই নিয়ে আবার তুই কি করলি? আমার যদি বুদ্ধি লোপ পাইতো তাহলে কি আমি এখনো ধান ফলাইতে পারি, পাট ফলাইতে পারি, চা তোর কি বলে তোর হচ্ছে সবজি ফলাইতে পারি? হ্যাঁ,
তোমার কি কাণ্ড জ্ঞান বোধ কখনোই হবে না?
আরে শালার পাগল, আমার যদি কাণ্ড জ্ঞান না থাকবে তাহলে তোরে আমি পয়দা করলাম কেমনে, তোকে মানুষ করলাম কেমনে, তোকে মাস্টার্স পর্যন্ত আমি পড়ালাম পর্যন্ত, কেমনে করলাম আমার যদি কাণ্ড জ্ঞান না থাকে?
মানুষ কি এমনি কয় যে মানুষ বয়স হলে পরে বুদ্ধি শুদ্ধি সব লোপ পায়? আব্বা,
বল বল, তুই কি বলতে চাইস? বুদ্ধি শুদ্ধি আমার লোপ পায় নাই, আমার বুদ্ধি শুদ্ধি সব ঠিকই আছে। তোর প্রবলেমটা কি তুই সেইটা আমাকে খুলিয়ে ক।
আমার প্রবলেম হচ্ছে আব্বা, এই যে শীতকাল, তুমি কিন্তু আমার কথা বোঝার চেষ্টা করতেছো না আব্বা।
হ্যাঁ
শীতকাল,
হ্যাঁ শীতকাল খুব সুন্দর শীতকাল, আমার খুব শীত শীত খুব আমার প্রিয়।
তুমি কথা দিয়েছিলা কিন্তু শীতকাল।
হ্যাঁ শীতকাল ভালো, শীতকালে সবজিও ফলাচ্ছি, সব দামও কমায় দিচ্ছি। শীতকালে তুই যে সবজি আনতে মানুষ খাচ্ছে, দর্শক মন্ডলী আপনারা যে সবজি খাইতেছেন এই সবজির এখন দাম কম না? তাহলে আমি যদি ঠিক মতো না ফলাতাম তাহলে দাম কি কমতো?
আব্বা আব্বা তুমি কিন্তু কইছিলা শীতকালে বিয়ে হইব, কথাটা রাখো।
এইটা তুই কি করলি? আমার কেমন সেই বয়স আছে, আর তোর মা মারা যা গেছে এক বছরও হয় নাই, আর এই সময় তুই আমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছিস। যদি দর্শক মন্ডলী দেখেন আমার কি বিয়ের বয়স আছে? না না বাবা, আমি তোর মায়ের স্মৃতি নিয়ে বেঁচে থাকতে চাই। আমি আর সেকেন্ড বিয়ে আমি করবো না বাবা, আমি করবো না।
আরে পাঠার ঘরে পাঠা, আপনার বিয়ের কথা কইছি।
হ্যাঁ তো কার বিয়ের কথা কইতেছিস? আমার না?
তাগড়া একটা জুয়ান সওয়াল তোমার, তুমি এখন পর্যন্ত বিয়ে শাদীর কোনো বিধি ব্যবস্থা করতেছো না আব্বা। তুমি উপর আল্লাহর কাছে কি জবাব দিবা? আমি যদি একটা ভুল করে ফেলাই, একটা অন্যায় করে ফেলাই, এর জন্য কিন্তু দায়ী তুমি থাকবে আব্বা।
এ তুই তো দেখতেছিস ভালো ফাঁক না হয়ে গেছিস, তুই মুরব্বীর সামনে বেয়াদবি বেয়াদবি কথা করছিস। এই আমাদের সময় মুখের সময় তো আমরা মুরব্বীর মুখের সময় বিয়ের কথা কি বেটা, খাওয়ার কথাই তো করতে পারতাম না। আর তোমার আমি বিয়ে দেবো, তুমি কোনো চাকরি বাকরি কাম কাজ কিচ্ছু করো না, তুমি আমার ঘরে বসে বসে খাচ্ছ, আবার তোমাকে আমি বিয়ে দিয়ে আর একটা আমি খাবো, না না এটা হবে না।
আব্বা তোমার কালের মুরব্বি মুরব্বি আর এ কালের মুরব্বি মুরব্বি, আমি শুনছি, আমি দাদার কাছে শুনি নাই, তোমার নাকি সতেরো বছর বয়সে বিয়ে করাই দিছিল।
আরে সেরা, ওই সময় হচ্ছে সংসারে কাজের সিঁড়ি লাগতো, বিয়ে কি করে ছিল আমার শখে? ওই কামের মানুষ ছিল না বাড়িতে, বলতেছিস আমার আর কুচি কুচি লাগতেছে, বিয়ের কথা মনে পড়ে কেমন যেন কুচি কুচি লাগতেছে বলছিস।
আব্বা তুমি বেশি দুষ্টামি করো না আব্বা, তুমি আমার দয়া করে দশটা না পাঁচটা না আব্বা, একটা বিয়ে করে দাও আব্বা, আমি কৃতজ্ঞ থাকবো।
হ্যাঁ তোমাকে আমি একটা বিয়ে করে দিতে পারি, নয় তুমি কোনো চাকরি বাকরিতে জয়েন, না না চাকরি বাকরি দরকার নেই, তুমি আমার সাথে আমার খেতে কাম করবা, প্রতিদিন নয়টা ছয়টা তোমার ডিউটি, তোমার আমি বিয়ে করাই দেবো এক সপ্তাহের ভিতরে।
আব্বা আমি কাজ করবো আব্বা, এত কাল যেহেতু আব্বা তুমি আমার একা খাওয়াইতে পারছো, একটা মানুষ ওই যে ওই ছেলেটা আব্বা যারা আমার ভালো লাগে আব্বা, তাহলে তুমি ঘরে নিয়ে আসো আব্বা, আমি কাজ করবো, কথা দিচ্ছি কাজ করবো আব্বা, করবো আব্বা, যাবো আব্বা।
হুম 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 কাজ করবি আমার সাথে যাবি তো? খেতে কাজ করতে হবে কিন্তু।
আব্বা ধরো আপাতত বিয়েটা করা দাও, দুইজনের ভাত নয় একজনের ভাত নয় দুইজনের ভাগাভাগি করে খাবো আব্বা, একটু বিয়েটার ব্যবস্থা করো আব্বা।
হ্যাঁ হ্যাঁ না শোন, ওই যখন ভাগাভাগি করবি তুমি আমার সাথে সামাজিক করতেছো, তখন আমার একটা ময়া এসে যাবেন না, তখন তোমার ভাত ঠেকে দিয়ে না না তোমার কামের সত্ত্বে আসতে হবে আগে, কামে তুমি যাবা কিনা, আমার খেত খামার দেখবা কিনা, তাহলে আমি তোমাকে বিয়ে এক সপ্তাহের ভিতর দিয়ে দেবো। যে শরীরে তুমি পছন্দ করছো ওই শরীরকেই আমি এনে দেবো।
আব্বা আমি আমি মাস্টার্স করছি আব্বা, আমি সেই মানুষটা কিভাবে আব্বা আমি ক্ষেত খামারে কাজ করি আব্বা, শিক্ষা জীবনের তো অবমাননা করা হবে, শিক্ষাগত যোগ্যতার কি একটা মূল্যায়ন নাই আব্বা, তুমি আমার খেতে পাঠিয়ে দিতেছো।
হ্যাঁ হ্যাঁ রে শালার পাগল, কি কয় দেখছি, তুই মাস্টার পাস করে তুই কি করবি, চাকরি করবি নাকি?
হ্যাঁ
তুই চাকরি করলে তুই করবি হচ্ছে অন্যের গোলামি করবি। তুই কি অন্যের গোলামি করবি নাকি তুই তোর নিজের কাজ করবি? আর তুই যখন খেতে যাবি, তুই একটা মাস্টার পাস, আমি একটা মুখ্য কৃষক, আমি কত পার্সেন্ট কি সার দিতে হয় আমি কি জানি না, আন্দাজে মেরে দিই। তুই যখন মাস্টার পাস হয়ে আমার খেতে কাজ করবি, ভালো ফসল উৎপাদন হবে, ভালো ব্যবসা হবে, মানুষকে তুই খাওয়াবি, তো এটা ভালো কাজ না?
এইটা তো আব্বা কখনো ভাবি নাই আব্বা।
তোরা খালি চাকরির পিছনে খুঁজিস, চাকরির পিছনে ধরিস কেন? নিজেরা একটা প্রতিষ্ঠান তৈরি করতে পারিস না?
আব্বা
তোর ওখানে আরো একশো জন মানুষ চাকরি করবে, এইরকম মাথার ভিতরে নিবি বেটা, চাকরির পিছনে কেন যাবি?
এতকাল তো তোমার আমি বোকা মনে করতাম আব্বা,
না আমি বোকাই, বাপরা সবসময় বোকাই হয়।
কিন্তু তোমার মধ্যে যে এত বুদ্ধি আব্বা, ওটা তো আমি আগে জানি না আব্বা।
হুম
আমরা পড়াশোনা করে পাশ করে তো আব্বা তোমার মতো কিছু শিখতে পারি না আব্বা।
এই তো বুঝেছি, সবাই খালি চাকরির পিছনে ঘটে, সবাই দৌড়ায়, কিন্তু না, তোকে মানতে হবে, তোকে নিজে চাকরি, তুই ভাববি যে আমাকে আমি আর একশো জনকে চাকরি দিব।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি কথা দিলাম, আমি তোমার সাথে ক্ষেত খামারে কাজ করে আগামী দুই বছর পরে বিয়ে করবো আব্বা।
আহ এই তো বুদ্ধি হয়ে গেছে। দুই বছরের তুই যে মেয়েটাকে পছন্দ করছিস না, ওই দুই বছর ওর সব খরচ খরচা আমি দেব, ও পড়াশোনা করুক।
প্রিয় দর্শক, আমার বাপ কিন্তু কথা দিছে, আজকে আমার দারুণ খুশি খুশি লাগতেছে। এত দিনের যে চিন্তা ভাবনা ছিল যে আমি একটা চাকরি বাকরি করব, অনেক সময় ঘুষ দেওয়া চাকরি করার প্ল্যানিং ছিল যে অন্তত একটা চাকরি করি, কিন্তু আমার বাপ যেটা আমাকে দিল, অনেকের বাপই চায় যে পোলাটার সরকারি চাকরি হোক, একটা চাকরি বাকরি হোক, কিন্তু আমার বাপ কিন্তু সম্পূর্ণ আলাদা। সে চায় যে তার মতো স্বাধীন চেতা হই। হ্যাঁ, কৃষকের কাজ হচ্ছে সবচেয়ে সৎ এবং সুন্দর কাজ। আপনারা যদি আমার সাথে একমত হন আর বাপের সাথে একমত হন, তাহলে সবাই এই ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করবেন, মতামত জানাবেন,
এবং বাপ বেটার জন্য আপনারা সবাই দোয়া করবেন শেয়ার করে দিয়ে।
শেয়ার করে দিয়ে।
হ্যাঁ।